আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমার স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো পরে বলবো আজকে এরকমভাবে কেন আসতেছি, আগের মতো কেন আসতেছি এটা পরে বলতেছি। এখানে আজকে আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয়ে আলোচনা করবো। অর্থাৎ অনেকের প্রশ্ন, ভাই আপনার ভিডিও বয়স আইডির মাত্র দুই মাস এখনো হয় নাই, আপনি ভিডিও ছাড়লে কেন মিলিয়ন চলে যায়? আমি যদি একটু নিচে যাই, আমি আপনার একটা দেখাই আমার রিলসগুলা। এই যে স্ক্রিনে লক্ষ্য করুন, এই যে কয়েকদিন ধরে রিলস আপলোড করতে পারতেছি না, সময় নিয়ে করতে পারতেছি না, এই জন্য কম ভিউ। একটু নিচে যদি যাই দেখেন, ভালোবাসা ফিরিয়ে দিতে হয়, এটাতে আপনার এক পঞ্চাশ হাজার। আর একটু নিচে গেলাম, দেখেন সমস্যা নাই, এই ভিডিওটাতে আপনার ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, আলহামদুলিল্লাহ। তারপরে আর আগেরটা দেখেন, জীবনে কারো, এটা বাউন্ন হাজার। এর আগেরটা বেশি যায় নাই, এর নিচে একটু যাই, এই যে দেখেন এখানে জীবনে কারো, এটা দোয়েল পাখির এই ভিডিওটা, এটাতে হয়েছে টু পয়েন্ট সিক্স মিলিয়ন। তারপরে দেখেন ছাপ্পান্ন হাজার, তারপর ওয়ান মিলিয়ন, তারপর নিচে দুইটা ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন। মানে ভাই ভিউজ কার লাগবে ভিউজ আলি, আপনারা কইবেন ভিউজ দিব আমি। বিষয়টা এটা না, বিষয়টা আমি পরিপূর্ণ। তো একজন আমার কাছে আজকে ফোন দিছিল, ফোনে কথা হয়েছিল, কথার পর উনি বলতেছে ভাই আপনি কি ট্রিক্স ব্যবহার করেন যেটা দিয়ে এত ভিউ সম্ভব? ভাই আজকে আমি পুরোটা খুলে দিব আপনাদেরকে যে কি ট্রিক্সগুলো আমি ব্যবহার করি, যে ট্রিক্স ব্যবহার করে ভিডিও ভিউজ নিয়ে আসি। ওনাকে আমি ফোনে বলছি যে ফোনে বললে তুমি পুরোটা বুঝবো না, আমি ভিডিও আকারে বিস্তারিত বলে দিব। এবং আমি যেটা করি, যেভাবে ভিউজগুলো নিয়ে আসি আপনাকে সেটাই বলবো। এবং আমার ভিডিও আমি বলে দিচ্ছি, এর আগে আমি বলে দিচ্ছি যে আমি এই ভিডিওগুলো কোথায় পাই, আমি একটু আপনাদের খুলে বলি। হয়তো আমার আগে ভিডিও যারা দেখছেন তারা জেনে গেছেন, কোয়াইসু অ্যাপ্লিকেশন থেকে আমি ভিডিওগুলো ব্যবহার করে থাকি এবং কোনো ধরনের কপিরাইট কিন্তু আসে না, ঠিক আছে? ভালো করে একটু এডিট করবেন, তাহলে কিন্তু কোনো ধরনের কপিরাইট আসবে না। আমি যদি এই দেখেন মাঝে মধ্যে নিজের ভিডিও আপলোড করি, মাঝে মধ্যে এক দুইটা, এটা তো বেশি যায় নাই, দেশ দেশ সংস্কার করতে হবে। ওই ভিডিওটাতে প্রায় অনেকগুলো শেয়ার পড়ছিল, চার হাজারের মতো শেয়ার। তো এই যে এইখানে যে আপনার একটা ভিডিওতে দেখবেন আল্লাহ চাইলে সব পারেন, ওই ভিডিওটা আমি মানে দেখানোর জন্য একটা আপলোড করছিলাম, তো ওই ভিডিওটা ভাইরাল হয়েছে গা, অনেক অবাকের বিষয়। আর আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই, সেটা হলো তো যেভাবে আমি এডিট করি এটা তো দেখাইছি আমার আগের একটা ভিডিওতে, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝবেন যে আমি কীভাবে ভিডিওগুলো ডাউনলোড করি এবং কিভাবে ডাউনলোড করে এডিট করি, সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখাই দিছি, ঠিক আছে? তো এই বিষয়ে আলোচনা করা দরকার না, আলোচনা করতে করতে আর কেন ভিডিও ভাইরাল হয়ে যায় সেটা দেখাচ্ছি। এখন তো একটা পয়েন্ট আমি তুলে ধরি, আর সেটা হলো এই যে দেখেন আমি আমার নিচে যাইলাম, আইডিতে আসতেছি, আমি আপনাদের দেখাচ্ছি।
এই যে কোথায় নেট একটু কম স্লো, এই যে দেখেন ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন এই ভিডিওটার সে ইনসাইড এতের এর ভিতরে গেলাম, অর্থাৎ অ্যাবাউট সেকশনে গেলাম। অ্যাবাউটে যাওয়ার পর একদম নিচে যাব, নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্লে যে অপশনটা, এখানে হয়েছে কত one point seven million views, ঠিক আছে, দশ লাখের উপরে ভিউ, সতেরো লাখের মতো ভিউ। এখানে দেখেন ইনস্ট্যান্ট প্লে এক মিলিয়ন, অর্থাৎ দশ লাখ মানুষ আমার ভিডিওটাতে ক্লিক করছে। এর নিচে দেখেন সাতাত্তর সরি সাত লাখের মতো মানুষ রিঅ্যাপ্লাই করছে, সাত লাখ সাতাত্তর হাজার ছয়শো বাইশ জন রিঅ্যাপ্লাই, অর্থাৎ একবার দেখার পরে তারা কিছু বুঝতে পারে নাই, তারা কি করছে আবার ক্লিক করছে। এটাকে বলে রিঅ্যাপ্লাই, মানে একবারের ভিডিও দুইবার দেখছে। আমার সতেরো লাখ মানুষ থেকে দশ লাখ মানুষ নিজে দেখছে আর সাত লাখ মানুষ ডাবল দেখছে, এই কারণে এটা সতেরো মিলে সতেরো লাখ হয়ে গেছে, দশ লাখের জায়গা সতেরো লাখ হয়েছে, ডাবল হয়েছে ভিউ। এর কারণে হলো আপনি ভিডিও বানাবেন একটু ছোট করে, রিল ভিডিও যত ছোট হবে তত কিন্তু ভাইরালের চান্স তত বেশি, ঠিক আছে। রিল ভিডিওর একটা টিপস হলো ছোট হতে হবে। দুই নম্বর হলো এমন একটা ভিডিও বানাবেন যেটা মানুষ স্কিপ না করতে পারে, অর্থাৎ সামনে আসলে যেন দেখে ফেলে। যেখানে আমি আমার ভিডিও টাইটেলগুলো থাকবে ভালোবাসা ফিরিয়ে দিতে হয়, আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন, অথবা জীবনে কারো বিশ্বাস, এরকম ছোট্ট একটা টাইটেল দেবেন উপরে। তাহলে কি পারবো, যখন ইউটিউব বা ফেসবুক আপনার ভিডিওটা সামনে যাবে কারো সামনে, তখন কি করবে, সে ক্লিক করবে, ক্লিক করার পরে অটোমেটিক দেখবে। মানে যখন সে ক্লিক যদি করে একজন, তাহলে যেন ঠেলা না দেয়, ধাক্কা না দেয়, আপনার কথা বলার ধরন এরকম হতে হবে যে সে পুরোটা ভিডিও দেখে ফেলে, অর্থাৎ এমনকি একবারের জায়গায় দুইবার অটো প্লে হয়ে যায়। আর কমেন্ট করতে আসলে তো ভিডিওটা তিনবার প্লে হবে, সাত সেকেন্ড আট সেকেন্ড ভিডিও বানাবেন, ভাইরাল হয়ে যাবো। আর আরেকটা বিষয় হলো ভিডিওতে যেন কিছু বোঝানোর থাকে, আপনার ভিডিওতে যেন আপনি বলছেন যে ভাই দেখেন এখানে কি হইতেছে, এরকম না, যেন কিছু একটা ঘটনা থাকে। আমার প্রত্যেকটা ভিডিও যেটি ভাইরাল হয়েছে এটির ভিতরে দেখবেন কিছু না কিছু একটা বিষয় কিন্তু আছে অবশ্যই, ঠিক আছে। আশা করি বুঝাতে পারছি। অর্থাৎ আমি নর্মালি কোনো টিপস ব্যবহার করি না, তবে আরেকটা বিষয় একটু বলে দিই, হ্যাশট্যাগ ব্যবহার করবেন ভিডিওতে, ভাইরাল হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক, যেন বেশি বেশটা তিন চারটা ব্যবহার করবেন, যেমন Facebook reels, reels video, viral reel, এবং যদি ফানি ভিডিও তাহলে ফানি রিলস, এক দুইটা, মানে বেশি দিবেন না, পাঁচ ছয়টা বেশি হ্যাশট্যাগ কিন্তু দিবেন না, ঠিক আছে। আরেকটা বিষয় অনেকে আমার ভিডিওতে চিন্তা করি জানা দরকার, অনেকে শুধু রিলস আপলোড করেন, রিলসের পাশে আপনার তিন মিনিটের উপরে ভিডিও কিন্তু আপলোড করবেন, নাইতে কিন্তু পরবর্তী মনিটাইজ চলে যাওয়ার আশঙ্কা খুব বেশি। কারণ আমার আগের আইডিটাতে আমি শুধু রিলস আপলোড করতাম এবং ভালো ভিউজ হতো, ওইটা থেকে মনিটাইজ কিন্তু নিয়ে নিছে, ঠিক আছে। এই জন্যে সাথে বড় ভিডিও কিন্তু অবশ্যই আপনাকে আপলোড করতে হবে।
আর আশা করি বুঝতে পারছেন আমি নর্মাল কোনো বা কোনো আলাদা কোনো টিপস ব্যবহার করি না। এবং আমি কিন্তু এই যে আমি প্রোফাইলে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন রিলসি অপশনটি এত চাপ দিয়ে ভিডিও আপলোড করি যে কোথাও গিয়ে সেটিং করতে হবে, এগুলো করতে হবে, এগুলো কিচ্ছুই করি না, আসলে একদম নর্মালভাবে ভিডিও আপলোড করি। আরেকটা বিষয়, আপনারা অনেকে অনেকগুলো কমেন্ট যেটা আমি মানে পারতেছি না রিপ্লাই করতে ইউটিউবের মধ্যে, যে ভাইয়া আপনার সাথে যোগাযোগ করতে চাই, আজকে বলে দিচ্ছি কীভাবে যোগাযোগ করবেন। অনেকে তো করতেছেন। ফেসবুক ইউটিউবের একটা রুলস হলো যে অনেকগুলো রুলস, রুলসের মধ্যে এই রুলসটা হলো যে কমেন্টে শুধু ভালো কমেন্ট করবেন এবং রিপ্লাই সুন্দর হবে। এখানে বেশি কথা বলা যায় না কমেন্টে, ঠিক আছে? কমেন্টে বেশি কথা বললে এটা ফেসবুকের রুল, ইউটিউবের রুলসের বাইরে যাবে, তারপরে এটা সমস্যা হবে। এই জন্য আমার যে ইউটিউবের ভিতরে যাবেন, এখানে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ভিডিও আপলোড করে যেটাতে, ওইটা থেকে রিকোয়েস্ট দিবেন অথবা মেসেজ করবেন। করলে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারি না, আমি আইডি চেক দিই মাঝে মধ্যে মেসেজগুলো। আজকে শনিবার, আজকে ফ্রি ছিলাম আমি, তা আজকে অনেকগুলো মানুষের সাথে কথা বলছি এবং সকলের মেসেজ রিপ্লাই করার চেষ্টা করছি। আমি ইনশাল্লাহ সবার মেসেজ রিপ্লাই করবো। এই কথাটা যেহেতু বলছি, আমি আগের ভিডিওতে বলছি, এই জন্য না করতে পারি না, সবার মেসেজ রিপ্লাই করি। তো যারা করছেন তারা কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবেন। অনেকে আমি আমি লাইনে একটু নতুন, ফেসবুকে বেশি দিন হয় না আসছি, বাট যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। এবং আরেকটা বিষয়, অনেকে টাকা দিয়ে ফেসবুক কন্টেন্ট পলিসি মনে এইগুলা রিমুভ করাতে চান, আমি আসলে এগুলা কাজ করি না। আরেকটা বিষয়, আপনারা কারো কাছে কিন্তু টাকা দিবেন না, এটা বলে দিই। অনেকের টাকা নিয়ে ব্লক করে দিই, আমার সাথে এরকম অনেকের কথা হয়েছে টাকা নিয়ে নাকি ব্লক করে দিই। এটা আমি চিন্তা করি যে পরকালের জন্য এক টাকার জন্য মানুষ আটকায় যাব। যদি আপনি শহীদ হয়ে যান, আল্লাহ রাস্তা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যান এবং আপনার অনেক গুনাহ থাকে, আপনি নামাজ পড়েন নাই এবং মানুষের জিনা করে থাকেন, এরকম গুনাহ করে থাকেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দেবে। কিন্তু যদি কারো হক, হকুল ইবাদ অর্থাৎ বান্দার হক আপনি কোনো মানুষের মেরে খাইছেন, এটার জন্য শহীদ হলেও আপনি মাফ হবে না। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছি। যদি কোনো মানুষের কোনো কিছু মেরে খেয়ে থাকেন, এটা কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাফ না করবে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।